মজাদার এই ডাল আর সবজি ভাজিটা কিভাবে করলাম চলুন দেখি। আসসালামু আলাইকুম, আমি জুই, জুই কিচেনে সবাইকে স্বাগত। সবজি ভাজির জন্য একটি প্যান নিয়ে নিলাম। এখানে এক কাপ মিষ্টি কুমড়া নিয়ে নিলাম, এক কাপ পেঁপে নিয়ে নিলাম, এক কাপ ফুলকপি নিয়ে নিলাম, হাফ কাপ আলু নিয়ে নিলাম, পরিমাণ মতো কিছু পেঁয়াজ কুলি নিয়ে নিলাম, হাফ কাপ টমেটো কুচি নিয়ে নিলাম, পরে দিয়ে দিব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, দুইটি তেজপাতা দিয়ে দিলাম, দুই টুকরা দারুচিনি দিয়ে দিলাম, তিনটি এলাচ দিয়ে দিলাম, পরিমাণ মতো গোলমরিচ দিয়ে দিলাম, তিনটি লবঙ্গ দিয়ে দিলাম। তারপর এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, অল্প পানি দিয়ে দিলাম, অল্প কিছু তেল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু হাত দিয়ে ভালো করে সবজিটা মেখে নিতে হবে। সবকিছু মাখা হয়ে গেলে তারপর অল্প পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়ে ডেকে রেখে দেব। সবজিটা সিদ্ধ হওয়া আগ পর্যন্ত কিন্তু এভাবে ডেকে রান্নাটা করে নিতে হবে। সবজি থেকে কিন্তু ডালটা সিদ্ধ হতে সময় লাগে, তাই কিন্তু আমি আলাদাভাবে ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখানে হাফ কাপ বুটের ডাল কিন্তু পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে তারপর সিদ্ধ করে দিয়ে দিলাম। পুরোপুরি সিদ্ধটা করে নিই যাতে গলে না যায়। এখানে কিন্তু টমেটো কুচিটা দিয়ে দিলাম। এই সবজিটা রান্না করার জন্য যার যেরকম ইচ্ছে এরকম সবজি কিন্তু দিতে পারবেন। আমার হাতের কাছে যা ছিল তা দিয়ে কিন্তু সবজিটা রান্না করলাম। তারপর একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, হাফ চামচ আস্ত জিরা দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো রসুন দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা কিন্তু বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। পর আগে থেকে রান্না করা সবজিটা দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন কিন্তু আমার সবজিটা রান্না করা হয়ে গেছে। দেখুন পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, ইয়াম্মি লাগছে, খেতে অনেক অনেক মজা হয়েছে। যারা এইভাবে সবজি ডালটা ভাজি খাননি একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। অবশ্যই আমি যেভাবে রান্নাটা করলাম এইভাবে রান্না করে খেয়ে কমেন্টে জানাবেন কিরকম হয়েছে খেতে। আশা করি আমার মতো করে রান্না করলে খেতে অনেক ভালো লাগবে। রুটি পরোটা দিয়ে কিন্তু খেতে সবজিটা অনেক মজা। এইভাবে ডাল আর সবজি ভাজিটা কিন্তু সকালে নাস্তার জন্য বানালে রুটি পরোটার সঙ্গে দিলে যার সামনে দিবেন সেই কিন্তু চেটে পুটে খেয়ে ফেলবে, এতটাই মজা। আশা করি আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।